আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আমার আজকের ভিডিওটি বেশ কিছুদিন আগে করা একটা ভিডিও। কিছুদিন আগে আমরা ঘুরতে গিয়েছিলাম, একটা বিচে গিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি আগস্ট মাসের ভিডিও। একবার চিন্তা করছিলাম যে ভিডিওটা আমি ডিলিট করে দিব, পরে চিন্তা করলাম ভিডিওটা আমার চ্যানেলে দিয়ে দিই, হয়তো বা আমার প্রিয় আপুদের কাছে ভালো লাগবে। এখানকার বিচ কীরকম সেটাও দেখতে পারবে। আগামীকাল সকালবেলা বিচে যাব। এই অংশটা কিন্তু আমি রাত্রেবেলা করেছি। রাত্রেবেলা গুছগাছ করছি, কি ড্রেস পরবো কি করব। এখানে আমি চারটা ড্রেস বের করেছি। চারটা আমার খুবই পছন্দের ড্রেস, জানি না কোনটা পরবো, দেখা যাক শেষ পর্যন্ত কোনটা পরি। তবে এই যে বাসন্তী কালারের ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। একবার ভেবেছিলাম কালকে সকালবেলা এই বাসন্তী রঙের ড্রেসটা পরবো, তবে চিন্তা করছি এখানে বেশিরভাগ ব্রিটিশ পিপল, ওরা এই কালারটা খুব একটা পছন্দ করে না, তাই বাসন্তী কালার ড্রেসটা একবার সিলেক্ট করেও তারপরে আবার বাদ দিয়ে দিলাম। তবে অন্য কোনো জায়গায় এই বাসন্তী ড্রেসটা পরবো। আর এখানে আমার খুবই পছন্দের একটা ড্রেস, এটা ব্লু কালারের, নেভি ব্লু। এই ড্রেসটার সমস্যা, ড্রেসের হাতাটা ছোট, কিন্তু ড্রেসটা পুরো লং ড্রেস। ড্রেসের হাতটা ছোট, যার কারণে এই ব্লু ড্রেসটা পরছি না। আজকে আমরা বাসে করে বিচে যাচ্ছি, অনেক বাঙালি মুরব্বি থাকবে, ওদের সামনে ছোট হাতার জামা দেখতে ভালো লাগবে না। এই ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস। এই ড্রেসটা বেশ কিছু দিন আগে কিনেছি, আমি অনেকবার পরেছি এই ড্রেসটা। আজকে বিচে যাব, বিচের যে ভাবিরা, কয়েকজন ভাবি আমার ড্রেসটা দেখেছেন, যার কারণে ওই ড্রেসটাও বাদ দিয়ে দিলাম। অনেক চিন্তা করার পর ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে লং ড্রেস, সে সাথে লং কালো কোট বের করে নিলাম। এই ড্রেসের সাথে আমার সব কিছু ম্যাচিং আছে, কোট ম্যাচিং, সেই সাথে জুতা, আমার খুবই পছন্দের ব্যাগ ড্রেসের সাথে ম্যাচিং। কোথাও ঘুরতে গেলে ম্যাচিং না হলে আমার কাছে একদমই ভালো লাগে না, তাই সাদা এবং কালো রঙের লং টপসটা আজকে পরে যাব।
এটা ছিল সকালবেলা। সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি। গতকালকে রাত্রে বিরিয়ানি রান্না করেছি বিচে নিয়ে যাওয়ার জন্য, যার কারণে রাত্রেবেলা শুতে অনেক দেরি হয়ে গেছে। সকাল আটটা তিরিশে বাস ছেড়ে দেবে, যার কারণে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে রেডি হয়ে গেলাম। সেই সাথে সব খাবার গুছিয়ে নিয়েছি। এখানে বিরিয়ানি এইগুলি গতকালকে রান্না করেছি, সকালবেলা ঠান্ডা হয়ে গেছে, বক্সে নিয়ে নিলাম। আর বিরিয়ানিটা ছিল গরুর মাংসের বিরিয়ানি। এখানে আমি পেঁয়াজ এবং শসা কেটে দিয়েছি। আমরা বিচ এরিয়াতে যাচ্ছি, বিচের এরিয়াতে অনেক সময় হালাল খাবার পাওয়া যায় না, তাই সবাই সবার খাবার নিয়ে যাচ্ছে। এখানে বার্গার বানিয়েছি সামারার জন্য, বেশি করে বানিয়েছি, আমাদের বন্ধুবান্ধবের বাচ্চাদেরকে দিব। আমরা বিচে যখনই যাই তখন সবাই সবার খাবার শেয়ার করি, সবাই প্রচুর পরিমাণে খাবার নিয়ে যায়। আমি যখনই লং জার্নিতে যাই তখন প্যারাসিটামলটা সবসময় ব্যাগে রাখি। ঘরের ভিডিও এ পর্যন্ত, এরপরে আর আমি ঘরে ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে সকালটা কেটেছে। এখন বাসে চলে আসছি। বাসে কিন্তু সবাই বাবিরা চলে আসছে, আমরাই একমাত্র দেরি করে আসছি। আমার হাজব্যান্ড পিছনে সিটে বসছে আর আমি সামনে সিটে বসছি, আমরা একসাথে সিট পাইনি। এটা পঞ্চাশ সিটের একটা বাস। আজকে বাসে যে সকল লোকজন দেখছেন সবাই কিন্তু আমরা ক্লোজ বন্ধুবান্ধব, সবাই একই এরিয়াতে থাকি, বার্মিংহামে থাকি। আর এখানে সবার মধ্যে একটা ঘুম ঘুম ভাব কাজ করছে, যেহেতু সকালবেলা বাস ছেড়ে দিয়েছে। আর আমরা আজকে কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলা হয়নি। আমরা বার্মিংহাম থেকে ব্ল্যাকপুল বিচে যাচ্ছি। বার্মিংহাম থেকে ব্ল্যাকপুল বিচে যেতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। ব্ল্যাকপুল বিচে আমি প্রথম যাচ্ছি, খুবই এক্সাইটেড। আমি যখন লন্ডনে ছিলাম তখন অনেক বিচে গিয়েছি, তবে ব্ল্যাকপুল বিচে যাওয়া হয়নি। ইংল্যান্ডের মধ্যে ব্ল্যাকপুল বিচটা নাকি অনেক সুন্দর। এক ঘন্টা জার্নি করার পর বাস থেমেছে সার্ভিস সেন্টারে। আমাদেরকে সকালে নাস্তা দিয়েছে যারা বাস অ্যারেঞ্জ করেছে ভাইয়ারা, ওরা সকালে নাস্তা দিয়েছে। খুব মজার নাস্তা ছিল, একটা করে ডিম সিদ্ধ, সেই সাথে কলা, একটা কোরাসাও, চিপস, জুস, অনেক কিছু। বাবিদের সাথে গল্প করছিলাম আর খাচ্ছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। বাস ড্রাইভার নাস্তা করার পরে বাস স্টার্ট দিয়ে দিল। এখন দুই থেকে আড়াই ঘন্টার জার্নি।
আমরা অলরেডি ব্ল্যাকপুল এরিয়া চলে আসছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এসে পৌঁছেছি। আমরা যার যার জিনিসপত্র হাতে নিয়ে বিচের দিকে যাচ্ছি। বাস থেমেছে পার্কিং এরিয়া, পার্কিং থেকে বিচে যেতে পাঁচ থেকে ছয় মিনিট হাঁটতে হয়েছে। বিচের দিকে সবাই যাচ্ছে। আজকের ওয়েদারটা একদমই ভালো ছিল না। আমরা সকালবেলা যখন বার্মিংহাম থেকে রওনা দিয়েছি, বার্মিংহামের ওয়েদার অনেক সুন্দর, অনেক সানি ডে ছিল। যখন ব্ল্যাকপুলে বাসটা থেমেছে তখন দেখি জুড়ি জুড়ি বৃষ্টি। আজকে ব্ল্যাকপুলের ওয়েদার খুব ভালো একটা দেখাচ্ছে না, বৃষ্টি দেখাচ্ছিল ব্ল্যাকপুল এরিয়া, যার কারণে বিচ এরিয়াতে লোকজন নাই। নর্মালি এরিয়াতে প্রচুর পরিমাণ লোকজন থাকে। তবে বিচটা অনেক সুন্দর। আমরা এই বিচে আসার জন্য এক মাস আগে বাস বুকিং করেছি। ভাগ্যে যা আছে তাই হবে। আমরা বিচে আসছি সেদিনই ওয়েদার খারাপ, তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু মিলে। ব্ল্যাকপুল বিচে সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হলো সিগল। এই বিচে হাজার হাজার সিগল আছে। এখানে একজন ভাইয়া একটা সিগলকে খাবার দিচ্ছিল, সেই খাবার দেখে এখানে শ শ সিগল চলে আসছে। বিচের পাড়ে আমরা যখন সবাই বসে খাবার খাচ্ছিলাম তখন সিগল আমাদেরকে প্রচণ্ড ডিস্টার্ব করেছে। তবে ভালো লাগছিল, অনেক দিন পর এত সিগল একসাথে দেখেছি। আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে বাচ্চারা প্রস্তুতি নিয়েছে, ওরা পানিতে গোসল করবে। তবে পানি প্রচণ্ড ঠান্ডা, সেই সাথে বাতাস। বাচ্চারা এই ঠান্ডা পানির মধ্যে সবাই খুবই এনজয় করেছে। আমরা যারা বড় আছি আমরা কেউই পানিতে নামি নাই। আর এদিকে আমার সামারা দেখুন কি অবস্থা, পানির মধ্যে কি করছে। প্রতিটা বাচ্চা বেশ কিছুক্ষণ পানিতে ছিল, তারপর আমরা কিন্তু পানি থেকে উঠে গিয়েছি, কারণ জোয়ার চলে আসছে। যেহেতু ওয়েদার খারাপ, ওয়েদার খারাপের সময় জোয়ার চলে আসে। আমরা বিচ থেকে উপরে রোডে চলে আসছি। রোডের চারিদিকে বিভিন্ন ধরনের খেলার আয়োজন, বাচ্চাদের জন্য ফান ফেয়ার গেম আয়োজন করে রেখেছে। প্রতিটা জায়গায় অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা। আমরা সারাদিন ঘুরেছি সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তবে সবচেয়ে দুঃখজনক যেটা, আমার মোবাইলে চার্জ চলে গিয়েছিল, যার কারণে সুন্দর সুন্দর জায়গাগুলির ভিডিও আমি করতে পারিনি। তাই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ছোট্ট ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।